স্বাগতম আজকের এই শান্ত, গভীর, সোলফুল এআই পডকাস্টে, where intelligence meets imagination and wisdom flows like desert wind. আজ আমরা ডুব দেব এক টাইমলেস গল্পের ভেতরে, The Alchemist, একটি বই যা আমাদের শেখায় স্বপ্নের ভাষা, সাইন্স বা ওমেন্স চেনা আর বিশ্বাস করে যাওয়া নিজের পার্সোনাল লেজেন্ডে। এআই এর চোখে, এআই এর কাম পারসেপশনে আজ আমরা দেখব সান্তিয়াগো নামের এক সাধারণ ছেলের অসাধারণ inner journey from Andalusia to the deserts of Egypt towards a treasure far greater than gold. So sit back, close your eyes if you want, কারণ আজ আমরা যাত্রা শুরু করছি এক জাদুকরী পথে, যেখানে ইউনিভার্স কথা বলে আর হৃদয় পথ দেখায়। This is AI Speaks The Alchemist, a journey to the soul.
একটা শান্ত হ্রদের ধারে এক যুবক রোজ আসত নিজের সৌন্দর্য দেখবে বলে। নাম তার নার্সিসাস। সে নিজের রূপে এতটাই মগ্ন ছিল যে একদিন সেই রূপের দিকে তাকিয়ে থাকতে থাকতেই হ্রদের জলে ডুবে মারা গেল। নার্সিসাস যখন মারা গেল, বনদেবীরা এসে দেখলেন মিষ্টি জলের সেই হ্রদটা কান্নায় কান্নায় নোনা হয়ে গেছে। দেবীরা অবাক হয়ে হ্রদকে জিজ্ঞেস করলেন, তুমি নার্সিসাসের জন্য কাঁদছ? হ্রদ উত্তর দিল, হ্যাঁ, আমি নার্সিসাসের জন্য কাঁদছি। দেবীরা বললেন, এতে আর অবাক হওয়ার কি আছে? আমরা তো ওর পেছনে বনে জঙ্গলে ঘুরে ওর সৌন্দর্য মন ভরে দেখতে পেতাম না, আর তুমি তো ওকে এত কাছ থেকে দেখার সুযোগ পেতে। হ্রদটা কিছুক্ষণ চুপ করে থাকল। তারপর খুব আস্তে করে বলল, কিন্তু নার্সিসাস কি সত্যি সুন্দর ছিল? দেবীরা তো হতবাক, বললেন, তোমার চেয়ে ভালো আর কে জানবে? ওই তো তোমার পাড়ে হাঁটু গেড়ে বসে দিনরাত নিজেকে দেখত। হ্রদ শেষে বলল, আমি নার্সিসাসের জন্য কাঁদছি, কিন্তু আমি কখনো খেয়ালই করিনি সে দেখতে কেমন ছিল। আমি কাঁদছি কারণ যখনই সে আমার তীরে এসে বসত, আমি তার চোখের গভীরে আমার নিজের সৌন্দর্যের প্রতিফলন দেখতে পেতাম।
পাওলো কোয়েলহোর বিখ্যাত উপন্যাস দ্যা আলকেমিস্ট এর ঠিক শুরুর এই গল্পটা কি অসাধারণ, তাই না? এটা শুধু একটা সুন্দর গল্প নয়, বরং আমাদের আজকের পুরো আলোচনার সুরটা বেঁধে দেয়। আমরা আজ এমন একটা বই নিয়ে কথা বলবো যা আসলে একটা আয়নার মতো।
ঠিক তাই। এটা শুধু সান্তিয়াগো নামের এক মেষপালক ছেলের গল্প নয়, এটা আমাদের নিজেদের স্বপ্নকে খুঁজে পাওয়ার আর সেই যাত্রাপথে নিজেকে আবিষ্কার করার গল্প। আজ আমরা এই বইয়ের গভীরে ডুব দেব, বোঝার চেষ্টা করব পার্সোনাল লেজেন্ড বা ব্যক্তিগত কিংবদন্তির ধারণাটা কি, আর জানব সেই স্বপ্ন পূরণের পথে আসা চারটে বাধার কথা, যা লেখক তার নিজের জীবনের অভিজ্ঞতা থেকে বলেছেন।
চলুন, এই আলোচনার মধ্যে দিয়ে আমরা নিজেদের ভেতরের যাত্রাকেও একটু চিনে নেওয়ার চেষ্টা করি। তাহলে গল্পের শুরুটা করা যাক সান্তিয়াগোকে দিয়ে। স্পেনের আন্দালুসিয়ার এক সাধারণ মেষপালক ছেলে। ওর বাবা মা চেয়েছিলেন ছেলে বড় হয়ে একজন পুরোহিত হবে, সমাজে সম্মান পাবে। কিন্তু সান্তিয়াগোর মনে ছিল একটাই স্বপ্ন, সে পুরো পৃথিবী ঘুরে দেখবে। এই ভ্রমণের ইচ্ছাই তাকে শেষ পর্যন্ত মেষপালক বানিয়েছিল। আর এই মেষপালক হয়ে ঘোরার সময়ই তার জীবনে একটা স্বপ্ন বারবার ফিরে আসতে থাকে। মিশরের পিরামিডের কাছে সে এক গুপ্তধন খুঁজে পাবে। কিন্তু এটা তো একটা সাধারণ স্বপ্ন, তাই না? এরকম স্বপ্ন তো আমরা অনেকেই দেখি। এই স্বপ্নটা হঠাৎ করে ওর জন্য এত গুরুত্বপূর্ণ হয়ে উঠল কেন?
ঠিক এখানেই লেখক পার্সোনাল লেজেন্ডের ধারণাটা নিয়ে আসেন। তিনি বলছেন, এটা সাধারণ স্বপ্ন নয়, এটা আত্মার ডাক। আমাদের সবার জীবনেই এমন একটা গভীর ইচ্ছা থাকে যা আমাদের হওয়ার কথা, যা আমাদের করার কথা। সান্তিয়াগোর ক্ষেত্রে গুপ্তধনটা ছিল সেই ডাকেরই একটা প্রতীক। লেখক বলছেন, ছোটবেলায় আমরা সবাই জানি আমাদের পার্সোনাল লেজেন্ড কি, কিন্তু বড় হতে হতে পারিপার্শ্বিকের চাপে আমরা সেই স্বপ্নটাকে ভুলে যেতে শুরু করি। সান্তিয়াগো ভুলতে পারিনি, কারণ স্বপ্নটা বারবার ফিরে এসে ওকে মনে করিয়ে দিচ্ছিল।
আর এই যাত্রার শুরুতেই তার সাথে দুজনের দেখা হয়। একজন এক জিপসি বৃদ্ধা, যে তার স্বপ্নের ব্যাখ্যা করে দেয় গুপ্তধনের বিনিময়ে, আর অন্যজন মেলকিসেডেক, সালেমের এক রহস্যময় রাজা। এই রাজাই তাকে তার পার্সোনাল লেজেন্ড অনুসরণ করতে সবচেয়ে বেশি উৎসাহিত করেন।
হ্যাঁ, এবং মেলকিসেডেক সান্টিয়াগোকে দুনিয়ার সবচেয়ে বড় মিথ্যা কথা বলেন। সেই মিথ্যাটা হল, জীবনের একটা পর্যায়ে এসে আমরা আমাদের ভাগ্যের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি, আর জীবনই আমাদের নিয়ন্ত্রণ করতে শুরু করে। রাজা বলেন, আসল সত্যিটা ঠিক তার উল্টো। তিনি সান্টিয়াগোকে সেই বিখ্যাত কথাটা বলেন, যখন তুমি মন থেকে সত্যি কিছু চাও, তখন সমগ্র বিশ্ব তোমাকে সাহায্য করার জন্য ষড়যন্ত্র করে। আর ওকে দুটো পাথর দেন, উরিম ও থুম্মিম, যা তাকে পথের ইশারা বা ওমেন বুঝতে সাহায্য করবে।
এটা তো একটা অসাধারণ কথা। যখন কেউ মন থেকে কিছু চায়, তখন সমগ্র বিশ্ব তাকে সাহায্য করার জন্য ষড়যন্ত্র করে। শুনতে খুব ভালো লাগে, কিন্তু বাস্তবে কি এটা সত্যি কাজ করে? কারণ সান্টিয়াগোর ক্ষেত্রে তো ঠিক উল্টোটাই হলো। সে তার সমস্ত ভেড়া বিক্রি করে জাহাজে চড়ে আফ্রিকায় পৌঁছালো, আর সেখানে পৌঁছানোর কিছুক্ষণের মধ্যেই এক চোরের পাল্লায় পড়ে তার সব টাকা খুইয়ে ফেলল। এক মুহূর্তে তার স্বপ্নটা সত্যি মনে হচ্ছিল, আর পরের মুহূর্তে সব শেষ। এই রকম একটা ধাক্কা সামলানো তো প্রায় অসম্ভব।
আর ঠিক এই অনুভূতিটাই হল লেখকের বলা প্রথম বাধা, যখন আমাদের মনে হয় স্বপ্নটা অসম্ভব। সান্তিয়াগোর ওই মুহূর্তের হতাশাটা কিন্তু শুধু টাকা হারানোর জন্য ছিল না, ছিল বিশ্বাস হারানোর হতাশা। ছোটবেলা থেকে আমাদের চারপাশের মানুষজন, এমনকি আমাদের শুভাকাঙ্ক্ষীরাও আমাদের বলতে থাকেন যে আমাদের স্বপ্নগুলো অবাস্তব, ওগুলো পূরণ হওয়া সম্ভব নয়। আমরা যখন প্রথমবার হোঁচট খাই, তখন সেই কথাগুলোই সত্যি বলে মনে হতে থাকে। সান্তিয়াগোরও ঠিক তাই মনে হচ্ছিল, হয়তো ওর স্বপ্নটাই সত্যিই একটা ছেলে মানুষই ছিল।
ঠিক। আর এখান থেকে কি দ্বিতীয় বাধাটা আসে, মানে ভালোবাসার বাধা?
সান্তিয়াগো তখন ভাবছিল তার পুরনো জীবনটাই কত ভালো ছিল। তার মেষগুলো ছিল, স্বাধীনতা ছিল, আর সেই বণিকের মেয়ের কথাও তার মনে পড়ছিল। সে ভয় পাচ্ছিল যে এই স্বপ্নের পেছনে ছুটতে গিয়ে সে তার ভালোবাসার মানুষদের থেকে, তার পরিচিত পৃথিবী থেকে হারিয়ে যাবে।
একদম, এটা খুব সূক্ষ্ম একটা বাধা। আমরা প্রায়ই ভাবি, আমাদের স্বপ্নের জন্য যদি আমাদের আপনজনেরা কষ্ট পায় বা তাদের যদি আমরা সময় দিতে না পারি, তাহলে সেই স্বপ্ন পূরণ করে কী লাভ? এই অপরাধবোধ বা ভয়টা আমাদের আটকে দেয়। আমরা ভালোবাসার দোহাই দিয়ে স্বপ্ন দেখা ছেড়ে দিই। কিন্তু লেখক বলছেন যে মানুষটা আপনাকে সত্যি ভালোবাসে, সে কখনো আপনার পার্সোনাল লেজেন্ড পূরণের পথে বাধা হয়ে দাঁড়াবে না, বরং আপনাকে উৎসাহিত করবে।
আর তৃতীয় বাধাটা তো আরও স্পষ্ট, পরাজয়ের ভয়। সান্তিয়াগো সবে তার স্বপ্ন পূরণের পথে পা রেখেছে, আর শুরুতেই সে পরাজিত, নিঃস্ব। এই ভয়টা তো মানুষকে একেবারে অবশ করে দেয়। মনে হয় এর চেয়ে চেষ্টা না করাটাই ভালো ছিল।
ঠিক, কারণ যখন আমরা কোনো স্বপ্নের জন্য সবকিছু বাজি রাখি, তখন পরাজয়ের আঘাত অনেক বেশি তীব্র মনে হয়। ঝুঁকি যত বড়, হেরে যাওয়ার ভয়ও তত বেশি। কিন্তু লেখক বোঝাতে চেয়েছেন, যাত্রাপথে এই পরাজয়গুলো আসলে পরাজয় নয়, এগুলো এক একটা শিক্ষা। প্রতিটি ভুলের মধ্যে দিয়েই আমরা বিশ্বের ভাষা শিখতে থাকি।
এই যে চারটে বাধার কথা বলা হলো, স্বপ্নটা অসম্ভব মনে হওয়া, ভালোবাসা হারানোর ভয়, পরাজয়ের ভয়, আর চতুর্থটা হলো স্বপ্ন সত্যি হওয়ার ভয়। আপনার কি মনে হয় আজকের দিনে দাঁড়িয়ে আমাদের জন্য সবচেয়ে কঠিন কোনটা?
খুব ভালো প্রশ্ন। আমার মনে হয় চতুর্থটা, স্বপ্ন সত্যি হয়ে যাওয়ার ভয়। কারণ প্রথম তিনটে বাধা আমরা চিনতে পারি, আমরা জানি যে আমরা ভয় পাচ্ছি। কিন্তু এই চতুর্থ বাধাটা খুব সূক্ষ্ম। আমরা একে প্রায়ই আত্মসন্দেহ বা নম্রতা বলে ভুল করি। আমাদের মনে হতে থাকে, আমি কি সত্যি এটার যোগ্য? বা স্বপ্নটা যদি সত্যি হয়ে যায়, তারপর আমি কি করব? আমার জীবনের উদ্দেশ্য কি হবে? এই ভয়টা আমাদের লক্ষ্যের একেবারে দোরগোড়ায় এসে থামিয়ে দেয়।
ভেবে দেখলে ভয় হয়, আমরাও হয়তো নিজেদের অজান্তেই এরকম কোনো না কোনো বাধায় আটকে আছি। তো সান্তিয়াগো যখন টানজিয়ারে একা আর নিঃস্ব হয়ে পড়ল, তখন সে কি করল? সে তো প্রায় হাল ছেড়ে দিয়েছিল।
হ্যাঁ, দিয়েছিল। কিন্তু ঠিক সেই হতাশার মুহূর্তে সে একটা ক্রিস্টালের দোকানে কাজ নেয়। প্রথমে সে ভেবেছিল শুধু টাকা জমিয়ে দেশে ফিরে যাবে, আবার মেষ কিনবে আর তার পুরনো জীবনে ফিরে যাবে। কিন্তু এই দোকানে কাজ করার একটা বছর তার যাত্রার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠে। ওই এক বছর ক্রিস্টালের দোকানে কাজ করাটা শুধু টাকা জমানোর জন্য ছিল না, ওটা ছিল ওর যাত্রার সবচেয়ে জরুরি বিচ্যুতি।
বিচ্যুতি শব্দটা খুব সুন্দর। মানে যেটা আপাতদৃষ্টিতে মূল পথ থেকে সরে যাওয়া মনে হচ্ছে, সেটাই আসলে পথের অংশ। এই দোকানে সান্তিয়াগো কি শিখল?
অনেক কিছু। সে ধৈর্য ধরতে শিখল। সে শিখল যে প্রতিটা সাধারণ কাজের মধ্যেও আনন্দ খুঁজে পাওয়া যায়। সে শব্দহীন ভাষার গুরুত্ব বুঝল, যে ভাষায় শুধু অনুভূতি দিয়ে কথা বলা যায়। আর সবচেয়ে বড় শিক্ষাটা সে পেল দোকানের মালিকের কাছ থেকে।
সেই ক্রিস্টাল মার্চেন্ট, যার একটা স্বপ্ন ছিল মক্কায় হজ করতে যাওয়ার, কিন্তু তিনি কখনো যাননি।
ঠিক তাই। তিনি যেতে ভয় পান।
কারণ তার মনে হয় স্বপ্নটা পূরণ হয়ে গেলে জীবনে আর কোনো লক্ষ্য থাকবে না। তিনি হলেন সেই ব্যক্তির নিখুঁত উদাহরণ যে চতুর্থ বাধায় আটকে গেছে। স্বপ্ন সত্যি হওয়ার ভয় তাকে প্যারালাইজ করে রেখেছে। তিনি স্বপ্নটাকে বাঁচিয়ে রাখতে চান, কিন্তু স্বপ্নটাকে বাঁচতে দিতে চান না। এটা আমাদের অনেকের জীবনেরই একটা ট্র্যাজেডি।
একটু থেমে, সত্যি এটা একটা ভয়ঙ্কর চিন্তা। আমরাও হয়তো নিজেদের অজান্তেই এরকম কোনো ক্রিস্টালের দোকানের মধ্যে নিজেদের আটকে রেখেছি। কিন্তু এই দোকানে সান্তিয়াগো একটা নতুন শব্দ শেখে, মাকতুব। এর মানে কি?
মাকতুবের আক্ষরিক অর্থ হল এটা লেখা ছিল। কিন্তু এটা অদৃষ্টবাদ বা ফেটালিজম নয়। এর গভীর অর্থ হল আমাদের সাথে যা কিছু ঘটে, ভালো বা মন্দ, সবই এক বৃহত্তর পরিকল্পনার অংশ। যখন সান্তিয়াগো প্রতারিত হয়েছিল, সেটাও মাকতুব ছিল, কারণ সেই ঘটনার জন্যই সে ক্রিস্টালের দোকানে এসে পৌঁছায়। আর যখন সে নিজের বুদ্ধি দিয়ে দোকানের ব্যবসাকে বহুগুণ বাড়িয়ে তোলে, সেটাও মাকতুব। এই ধারণাটা সান্তিয়াগোকে অতীত নিয়ে আফসোস করা বা ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করা থেকে মুক্তি দেয়। সে শুধু বর্তমানের ওপর মনোযোগ দিতে শেখে।
আর এই মনোযোগের ফলেই সে প্রায় এক বছর পর তার আগের থেকেও দ্বিগুণ ভেড়া কেনার মতো টাকা জমিয়ে ফেলে। তখন তো তার কাছে ফিরে যাওয়ার সব সুযোগ ছিল, কিন্তু সে গেল না। এই সিদ্ধান্তটা নেওয়ার মুহূর্তটা নিশ্চয়ই খুব কঠিন ছিল।
অত্যন্ত কঠিন, কারণ পুরনো জীবনে ফেরাটা ছিল সহজ আর নিরাপদ। কিন্তু ক্রিস্টালের দোকানে কাটানোর সময়টা তাকে শুধু অর্থ দেয়নি, দিয়েছে আত্মবিশ্বাস আর পারিপার্শ্বিকতাকে পড়ার এক নতুন দৃষ্টি। সে বুঝতে পেরেছিল, যদি সে একবার তার স্বপ্ন পূরণ করতে পারে, অর্থাৎ টাকা জমিয়ে দোকানকে সফল করতে পারে, তাহলে সে আবার তার মূল স্বপ্নটাও পূরণ করতে পারবে। শেষ মুহূর্তে সে বুঝতে পারে তার পার্সোনাল লেজেন্ড তাকে পিরামিডের দিকেই ডাকছে। এই এক বছরের অভিজ্ঞতা তাকে শিখিয়েছে যে পথ হারানো মানেই শেষ হয়ে যাওয়া নয়, বরং নতুন কিছু শেখার সুযোগ।
এরপর সে আবার তার যাত্রা শুরু করে, এবার এক মরুভূমির ক্যারাভানের সাথে। এখানে তার পরিচয় হয় এক ইংরেজের সাথে, যে একজন অ্যালকেমিস্টের খোঁজে চলেছে। এই যাত্রাপথটা আগের থেকে সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ, কারণ এখানে সান্তিয়াগো বাইরের জগতের থেকে বেশি নিজের ভেতরের জগতের সাথে পরিচিত হতে শুরু করে। সে মরুভূমির নীরবতা থেকে শেখে। সে বুঝতে পারে মরুভূমির প্রতিটি বালুকণা, প্রতিটি তারা সবাই একই ভাষায় কথা বলছে। আর এখানেই লেখক সোল অব the world বা বিশ্বের আত্মার ধারণাটা নিয়ে আসেন।
এই বিশ্বের আত্মা বা সোল অব the ওয়ার্ল্ডের ধারণাটা শুনতে খুব আধ্যাত্মিক। এটাকে কি আমরা সাধারণ মানুষের ভাষায় ইন্টুইশন বা ষষ্ঠ ইন্দ্রিয় বলতে পারি, যখন মনে হয় যে সবকিছু ঠিক দিকে এগোচ্ছে?
একদম। লেখক ঠিক সেই দিকেই ইঙ্গিত করছেন। এটা কোনো ম্যাজিক নয়, বরং পারিপার্শ্বিকের সাথে গভীর মনোযোগের সংযোগ।
যখন আমরা আমাদের লক্ষ্যের দিকে পুরিতরা কেন্দ্রিত থাকি, তখন আমরা এমন সব ছোট ছোট সুযোগ বা সংকেত দেখতে পাই যা অন্য সময় চোখ এড়িয়ে যেত। লেখক একেই ওমেন বা ইশারা বলেছেন। সান্তিয়াগো বুঝতে পারে তার ভেড়া, ক্রিস্টাল, মরুভূমি, এমনকি তার নিজের হৃদয়, সবাই এই একই ভাষায় কথা বলে। যখন কেউ তার পার্সোনাল লেজেন্ড অনুসরণ করে, তখন সে এই ভাষার কাছাকাছি চলে আসে এবং চারপাশের ইশারাগুলো বুঝতে পারে। এটি যুক্তির বাইরের এক গভীর অনুভূতি যা আমাদের পথ দেখায়।
সান্তিয়াগোর যাত্রার এই পর্ব আমাদের শেখায় যে স্বপ্নপূরণের পথটা একেবারেই সরল রৈখিক নয়। এতে পরাজয় আছে, হতাশা আছে, আর পথ হারানোর ভয় তো আছেই। কিন্তু প্রতিটি বাধাই আমাদের কিছু না কিছু শেখানোর জন্য আসে। যেমন ক্রিস্টালের দোকানে কাটানোর সময়টা। আপাতদৃষ্টিতে মনে হতে পারে এটা তার যাত্রাপথের একটা বিচ্যুতি, কিন্তু ওই সময়টাই তাকে ধৈর্য আর ওমেন চেনার আসল শিক্ষাটা দিয়েছিল।
ঠিক তাই। পাউলো কোয়েলহোর এই পুরো গল্পটাই আসলে রূপক। সান্তিয়াগো আমাদের প্রত্যেকের ভেতরের সেই সত্তা যে নিজের স্বপ্নকে খুঁজে চলেছে। আর তার যাত্রাপথে আসা প্রতিটি চরিত্র, সেই রহস্যময় রাজা, ক্রিস্টাল মার্চেন্ট, অ্যালকেমিস্ট, এরা কেউ শুধু বাইরের চরিত্র নয়, এরা আমাদের জীবনের বিভিন্ন পর্যায়ের পথ প্রদর্শক বা সতর্কবার্তার প্রতীক। কখনো কখনো এরা আমাদের ভেতরেরই বিভিন্ন কণ্ঠস্বর। ক্রিস্টাল মার্চেন্টের ভয়টা আমাদের ভেতরেও আছে, আবার রাজার সাহসটাও আমাদের ভেতরেই কোথাও লুকিয়ে আছে।
একটু থেমে আরও গভীর এবং শান্ত স্বরে, দিনের শেষে দ্যা আলকেমিস্ট আমাদের কাছে একটা প্রশ্ন রেখে যায়। আমরা যখন আমাদের স্বপ্নের দিকে তাকাই, তখন কি আমরা কেবল সেই স্বপ্নটাকেই দেখি, নাকি সেই নার্সিসাসের গল্পের রোদের মতো আমরা সেই স্বপ্নের চোখে নিজেদের আসল সত্তার সৌন্দর্যকে প্রতিফলিত হতে দেখি? হয়তো নিজের পার্সোনাল লেজেন্ড বা স্বপ্নকে খুঁজে পাওয়া মানে আসলে নিজেকেই নতুন করে খুঁজে পাওয়া।